যে সংবিধান সংস্কার commission, নির্বাচন ব্যবস্থা সংস্কার commission, বিচার ব্যবস্থা সংস্কার প্রশাসন সংস্কার commission, পুলিশ ব্যবস্থা সংস্কার commission এবং দুর্নীতি ব্যবস্থা সংস্কার commission.
দীর্ঘ সাত মাসের বৈঠকে oikkomot commission এর দেয়া চুরাশিটি প্রস্তাবে রাজনৈতিক দলগুলোর সমর্থনের পর সই হয় জুলাই জাতীয় সনদ। নানা আলোচনা আর মত দ্বিমতের পরও ছাব্বিশটি দল স্বাক্ষর করে ঐতিহাসিক রাজনৈতিক এই দলিলে। সই করেনি এনসিপি সহ কয়েকটি বাম দল।
প্রধান উপদেষ্টা এবং জাতীয় oikkomot commission.
BNP র স্থায়ী কমিটির সদস্য Salahuddin Ahmed মনে করেন, কেউ সনদে সই না করলেও জাতীয় নির্বাচনে প্রভাব পড়বে না। তবে সরকার ও জাতীয় oikkomot commission এর আশ্বাসে নির্ধারিত সময়ের মধ্যেই সনদে সই করবেন বাকিরা।
কয়েকটি রাজনৈতিক দল জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেনি বা পরে করবে বলে আশ্বাস দিয়েছেন, সনদে কি আছে দেখার পরে। তারা স্বাক্ষর করবেন না এরকম কোনো অবস্থান প্রকাশ করেনি, বলেছে সনদে কি আছে দেখে তারপরে তারা স্বাক্ষর করবেন। আমি আশা করি তারা সময় করে স্বাক্ষর করবেন, সে স্বাক্ষর করার সুযোগটা আছে। আমি মনে করি সেটা জাতীয় নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না, কারণ জুলাই জাতীয় সনদে যে বিষয়গুলো সাব্যস্ত হয়েছে ঐক্যমতের ভিত্তিতে, সেগুলো বাস্তবায়নের জন্য সকল রাজনৈতিক দল একমত।
সনদ নিয়ে গণভোটের বিষয়ে একমত সব দল। দুটি দল ছাড়া সবাই চায় জাতীয় নির্বাচনের দিনই হোক গণভোট। Salahuddin Ahmed মনে করেন, একই দিন গণভোট হলে রাষ্ট্রীয় খরচ কমবে, বাড়বে ভোটার উপস্থিতি।
জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হয়েছে, এটা একটি ঐতিহাসিক রাজনৈতিক সমঝোতার দলিল, সেটা বাস্তবায়নের জন্যেই আমরা এখন অঙ্গীকারাবদ্ধ এবং সেটার আইনি ভিত্তি দেওয়ার জন্যেই গণভোট আয়োজন করতে হবে, সেই বিষয়েও আমরা সবাই একমত। দুই একটি রাজনৈতিক দল বলছে যে আগে হতে হবে, আগে হওয়াটা কতটা যৌক্তিক সেই বিষয়টা আমরা বিস্তারিত আলোচনা করেছি। সেটা আগে হওয়াটা যৌক্তিক নয়, এখন সেই সময় নেই এবং আলাদা একটা জাতীয় সংসদ নির্বাচনের জন্য বিশাল আয়োজন করা এই সময়ের ভিতরে সম্ভব না। অথচ সেই গণভোটের ফলাফল একই হবে, বরং জাতীয় সংসদ নির্বাচনের একই দিনে গণভোটের জন্য একটা ব্যালট থাকলে তাতে ভোটার টার্ন আউট বেশি হবে।
কোনো দাবি তুলে কেউ নির্বাচন বিলম্বের চেষ্টা করলে তা BNP মানবে না বলেও সাফ জানান BNP র অন্যতম এই নীতি নির্ধারক।
জাতীয় সংসদ নির্বাচনকে বিলম্বিত করার যে কোনো প্রয়াসকে আমরা স্বাগত জানাতে পারি না।
আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।